কাট।
জি।
প্রাইস থাকবে 550 করে। টু দেখেন জাস্ট জোস একটা colour and cream colour contrast. Price থাকবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। টু পিসের সেট থাকবে 500, সরি 400।
জি। 450।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 150 টাকা এবং 550 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো এটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্রচুর প্রিন্ট করা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে এটা পাজামাটা প্লাজো কাট।
জি।
প্রাইস থাকবে 550 করে টু পিস। কালারগুলো দেখাই, এগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে। বডি হবে 38 থেকে 42, যে কোনো এক সেট নিলেই হোলসেল।
44 মধ্যে থাকবে। জি।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, যেহেতু স্টিচ ফ্যাব্রিক। আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এটার কালারটা দেখেন জাস্ট জোস একটা কালার, এটাও 550 টু পিস, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
জি।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে পায়জামা। এটা দেখেন শর্টস, এটা black and cream colour contrast, price থাকবে 550।
জি।
এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, 550 টাকা, একদম নিউ আসছে এগুলো, ঠিক আছে। এটা দেখেন, এটাও মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি। এগুলোর ভিতর প্রচুর কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Price same.
জি।
এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা চলে আসবেন সাফান ফ্যাশনে, ঠিক আছে। 550 টাকা।
আরও চাইলে ভিডিও কলে দেখানো যাবে, আরো আরো কালার আছে।
এটার কালারটা আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে। প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এটাও 550-এর টু পিসের সেট।
জি।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550 টাকা। আচ্ছা, এখন দেখাবো ওপেন বাটন শার্ট, তাই না?
জি।
এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, গরমে কমফোর্টেবল, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস থাকবে 450 টাকায় টু পিস।
450।
কালার আছে এটার ভিতরে, কালার আছে, প্রিন্ট আছে। এগুলোর রং কষের 100% গ্যারান্টি, জামা পায়জামা সেম কাপড় সেম কালার। প্রাইস থাকবে 450 টাকা অনলি।
450। জি।
একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ লাস্টে ধামাকা অফারে কিছু ওয়ান পিস থাকবে। এটা একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর এটা দেখেন ফ্লাওয়ার্স, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতর, এটা 450। আচ্ছা, 450-এর লাস্ট ওয়ান কিছু কামিজ দেখাবো।
450, এটা 550।
আচ্ছা, এটা 550।
হুম।
ওকে, এটা কিন্তু কামিজ প্যাটার্নের সম্পূর্ণ পিকো করা, একদম কোয়ালিটি ফুল, প্রাইস 550 টাকা।
জি।
কামিজের ভিতরে চারটা ডিজাইন টোটাল আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো পায়জামাই সেম কাপড় থাকবে, সেম ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম।
জি।
এটার ভিতর এটা একটা কালার, এটাও 550।
জি।
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা মিরর কাজ করা থাকবে, এটা কটনের ভিতরে, প্রাইস থাকবে 150।
জি।
আচ্ছা, এগুলো লিলেন কটন 150 টাকা। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কালার আরও আছে, আর যে কোনো 3 পিস নিতে হবে এটা।
এটা যে কোনো 3 সেট নিতে হবে 150।
জি।
এটাও 150 টাকা। এগুলো কিন্তু 250 টাকার নায়রা, মাত্র 150-এ, ঠিক আছে? সেম প্রাইস 150-এর, একদম লুটপাট অফার। এই কাফতান 150।
জি।
আচ্ছা, এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলেও অফার দেওয়া পসিবল না, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার, এটাও 150 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 150। এটা দেখেন ভিউয়ার্স, চুনরি প্রিন্ট 150 টাকা। এটা একটা কালার, এটাও 150।
জি।
এটা একটা কালার থাকবে 150 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা গ্রাউন্ড, এটাও 150।
জি।
ওকে, এটা একটা কালার 150 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। 3 সেট নিলেই হোলসেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।